হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। চলো দেখতে থাকো ভিডিওটা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। দেখো প্রথমেই আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর এখানে পেঁপে আর আলুটাকে সামান্য একটু নুন দিয়ে ভেজে নিলাম। দেখো এক তুড়িতে ভাজাও হয়ে গেল আমার, তুলে রেখে দিলাম। তারপর আমি আবার তেল গরম করতে দিলাম। তারপর আমি এর মধ্যে দেবো তেজপাতা একটা আর একটু পাঁচ ফোড়ন। তারপর দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে কুচি করে রেখেছিলাম সরু সরু করে, দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করার পর এরপরে আমি দেব এর মধ্যে রসুন কুচি।
দেখো রসুনটা দেওয়ার পর এরপর আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর দেব টমেটো কুচি, সবই কুচি করেই রেখেছিলাম, টমেটো কুচি দিলাম। আর এরপর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ভালো করে নেড়ে চেড়ে এরপর আদা, তারপর একটু আদাটাকে জল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। পরে আমি দিয়ে দিয়েছিলাম নুন। তারপর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু দেখতে ভালো হয়। আর এটাকেও আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে আমার সেদ্ধ করা কলাইটাও ছিল। এরপর দেখো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ না তেল দেখো ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা ওই আলুটা আর পেঁপেটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর এরপর দেবো কলাইটা। এটা হচ্ছে কাবলি ছোলা। দেখো কলাইটাও আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। পুরোটাই ভালো করে কষিয়ে নিতে হবে, আর নইলে ভালোও লাগবে না, ভেতরে না মশলা ঢুকলে খেতেও ভালো লাগে না। আর কে কে কাবলি ছোলার ঘুগনি খেতে পছন্দ করো বলো তো। আর দেখো একটু পরিমাণ মতন আমি আরেকটু নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা দেওয়ার পর আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছিলাম যাতে নুনটা ভেতরে ঢোকে। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতন জলও দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো লাল লাল দেখতেও লাগছে, জলও ফুটে গেছে আমার। এরপর আমি এখানে দিয়েছিলাম চানা মশলা। তারপর ভালো করে যখন দেখবে একটু ফুটে ফুটে এসেছে আর তেলগুলো দেখবে চারদিক দিয়ে ভাসছে, দেখতে কি সুন্দর লাগবে। তারপর আমি এর মধ্যে দিয়েছিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে। তোমরা এটা লুচি, পরোটা, রুটি, মুড়ি সবার সঙ্গেই খেতে পারো, দারুণ খেতে লাগে। আমার তো খুবই ভালো লাগে। চলো টাটা, সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট। টাটা।